প্রথমে চ্যানেলটিকে subscribe করে দিন, তারপরে দেখতে থাকুন আজ ক্লাস ফাইভের আমাদের পরিবেশ থেকে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের দু হাজার পঁচিশের বারোটি একবারে বাছাই করা এমসিকিউ সাজেশন। তো শুরু করি। এক নম্বর প্রশ্ন, ভারত পথিক বলা হয় রবীন্দ্রনাথকে, রাজা রামমোহন রায়কে, বঙ্কিমচন্দ্রকে। সঠিক অ্যান্সার রাজা রামমোহন রায়কে বলা হয় ভারত পথিক। গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, বাণী দাস। মাতঙ্গিনী হাজরাকে বলা হয় গান্ধী বুড়ি। জলবাহিত রোগটি হল malaria, dengue, cholera. Cholera জলবাহিত রোগ। পরিবেশ বান্ধব পরিবহন হল বাস, সাইকেল, মোটরসাইকেল। সাইকেল হল পরিবেশ বান্ধব পরিবহন। পাট গাছের যে অংশ থেকে দড়ি তৈরি হয় মূল, কাণ্ড, তন্তু বা আঁশ। তন্তু বা আঁশ থেকেই পাট গাছের দড়ি তৈরি হয়। অম্লবৃষ্টির জন্য দায়ী অ্যাসিডটি হল nitrogen, oxygen, carbon dioxide. Nitrogen অম্লবৃষ্টির জন্য দায়ী। মশলার প্যাকেটে যে মার্ক দেখে জিনিস কেনা হয় তা হল হলমার্ক, আইএসআই, আগমার্ক, আইএসআই। আঁশবিহীন মাছ হল রুই, কাতলা, শিঙি। শিঙি মাছ আঁশবিহীন। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল সান্দাকফু, এভারেস্ট, টাইগার হিল। সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। একটি অর্থকরী কীট হল মশা, মাছি, মৌমাছি। মৌমাছি অর্থকরী কীট। জেনারেটর চলে ডিজেলে, কেরোসিনে, গ্যাসোলিনে। ডিজেলে জেনারেটর চলে। মরা কোটাল হয় অমাবস্যায়, পূর্ণিমায়, অষ্টমীতে। অষ্টমীতে মরা কোটাল হয়। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই like, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।